হ্যালো বন্ধুরা, জানো এটা কি পাতা? এটা হচ্ছে কোল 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 খারকোল, খারকোল পাতা। তো আজকে আমি খারকোল পাতা দিয়ে কি তৈরি করব, তো চলো দেখে নিই আমি খারকোল পাতা দিয়ে কি করছি। তো দেখো খারকোল পাতাগুলো বেশ সুন্দর। একবার যদি এই খারকোল পাতার এই জিনিসটা রান্না করে খাও তো বারবার খাওয়ার ইচ্ছে করবে, একদম আর কিছু লাগবে না। এটাই দিয়ে এক থালা ভাত নিমিষের মধ্যেই শেষ হয়ে যাবে। তো দেখো ডাঁটাগুলো ভালো করে আমি কেটে নিচ্ছি, পাতাগুলো শুধু নিয়ে নিচ্ছি। খারকোল পাতাটাকে ভালো করে আমি বেছে বেছে নিচ্ছি, কারণ ভালো করেই বেছে নিতে হবে, পাকা মাকা পাতা থাকে তো ভালো করে বেছে নিয়ে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই দিলাম সর্ষের তেল, দিলাম হচ্ছে একটা গোটা রসুন আর পাঁচ ছটে কাঁচা লঙ্কা, একটা শুকনো লঙ্কা। ভালো করে তেলের মধ্যে আমি এগুলোকে ভেজে দিলাম। তারপরে আমি ভালো করে বেছে ধুয়ে রাখা খারকোল পাতাটা সেই তেলের মধ্যে দিয়ে দিলাম। খেতে যা লাগবে না। খারকোল পাতাটা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে দিলাম। দেখো খারকোল পাতাগুলো এত কুচি আছে, এক কড়াইয়ে দিতে দিতেই মনে হচ্ছে সেদ্ধ হয়ে গেল। তো এর মধ্যে আমি সামান্য একটু হলুদ আর লবণ দিয়ে দিলাম। হলুদ লবণ দেওয়ার পরেও একদম ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তো একটু সামান্য আমি ঢেকে দিলাম যেন ভালো করে সেদ্ধ হয়ে যায়। এবার সেদ্ধ হয়ে গেছে, কি সুন্দর সেদ্ধ হয়েছে, কতটা পাতা ছিল আর দেখো কতটুকুনি হয়েছে। তো এটা আমি করব কি হচ্ছে, তো দেখো কি করছি। ভালো করে একটু জলটাকেও আমি ভালো করে শুকিয়ে নিলাম। তো এই খারকোল পাতাটা আমি বাটা করব। তো শিলনোড়াটা ভালো করে ধুয়ে নিয়েছি। এবার খারকোল পাতাগুলো, ভেজে রাখা খারকোল পাতা আর রসুন কাঁচা লঙ্কা সবগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি এটাকে বেটে নিচ্ছি। ভালো করে বেটে নিতে হবে, যদি ভালো করে না বাটো এই পাতাগুলো তো খেতে ভালো লাগবে না। আর রসুন আর কাঁচা লঙ্কাটা যে আছে সবটা মিক্সড হবে না, তার জন্য মিহি করে ভালো করে আমাকে এটাকে বেটে নিতে হবে। এর মধ্যে আমি জল ইউজ করব না, কারণ খারকোল পাতায় প্রচুর জল আছে। আমি এক ফোঁটাও জল ইউজ করছি না। বাটাটা ভালো করে বাটতে হবে, যদি ভালো করে না বাটো তো খেতে ভালো লাগবে না। বাটাটার কাছেই হচ্ছে আসল, বাটাটা খুব সুন্দর করে বাটাটা বাটতে হবে। তো দেখো আমার অলরেডি ভালো করে বাটাটা হয়ে আসছে, তো হয়ে গেছে, সবটাকে এবার আমি তুলে নেব। অনেকজন এই পাতা খেতে জানে না, তো যারা খাওনি তো অবশ্যই এরকমভাবে করে দেখো।
আবার আমি একটা কড়াই বসিয়ে দিলাম, কড়াই সামান্য একটু সর্ষের তেল দিয়ে দিলাম। দিলাম হচ্ছে একটা গোটা শুকনো লঙ্কা চার টুম করে ভেঙে দিয়েছি, সামান্য একটু দিলাম কালো জিরা। ভালো করে আমি এটাকে নেড়ে নিলাম। লঙ্কাগুলো লাল হয়ে গেছে, এর মধ্যে আমি বাটা খারকোল পাতাটা দিয়ে দেবো। দেখো বাটা খারকোল পাতাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দেখতে কতটা লাগছিলো আর দেখে বেটে বুটে কতটুকুনি হলো। তো দিয়ে ভালো করে আমি জলটা একটু যাচ্ছে সেটাকে আমি, তো দেখো জলটা অলরেডি শুকানো হয়ে গেছে, আমি বাটিতে তুলে নিয়েছি। সামান্য একটু দিয়ে দিলাম লেবুর রস, কারণ এই খারকোল পাতাটা এখন বর্ষা হচ্ছে, তো বর্ষার সময় একটু মুখে এটা ধরে, আর যখন বর্ষা হয় না তখন ধরে না, তখন লেবুর রস না দিলেও চলবে। তখন একটু বর্ষার জন্য মুখে ধরছে, তো আমি সামান্য একটু লেবুর রস দিয়ে দিলাম। লেবুর রসটা দিলে খেতেও ভালো লাগবে। তো এবার আমি ভাত ভাতের সাথে এটাকে খাচ্ছি। দেখো মাখিয়ে মাখিয়ে খেতে যা লাগবে না অপূর্ব। আমি এর আগে করে খেয়েছি, যারা খাওনি অবশ্যই এরকমভাবে খারকোল পাতা বাটা করে খাও, দারুণ লাগবে, দারুণ। নিমিষের মধ্যে থালা ভর্তি ভাত শেষ হয়ে যাবে। তো আজকের মতো চললাম, আবার একটা নতুন ব্লগের।
Oh, these brothers my guys, know that they fly, know that they ride or die. Why they wanna move like that? Where you want gone?